ভালো পরিষ্কার মন আছে, তার জন্য লক্ষ লক্ষ কেন কোটি কোটি টাকা ম্যানেজ করা কোনো ব্যাপার না, কারণ মানুষ যাওয়ার জন্য উৎপেতে আছে। এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়ায়। কুষ্টিয়ার মানুষ মানবিক, পুরো দেশের মানুষই মানবিক। কারণ থটস অফ বিলালের ভালোবাসার মানুষ শুধু যে মানবিক তা না, সবার ফ্যান বেজই তাদের এবিলিটি আছে দেওয়ার মতো। 1000 টাকার বই যদি নিতে পারে, গাছের পাতা যদি টাকা দিয়ে কিনতে পারে, তাহলে আমাদের একজন ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর জড়ে যাচ্ছে, চোখের দৃষ্টিশক্তি ফুরিয়ে যাচ্ছে, সেই মানুষের পাশে অবশ্যই দাঁড়াবে। আমরা এইবার অনেক ফান্ড কালেক্ট করছি অনেক ভাবে, যে ইন্টারনেট থেকে আপনার টাকা পাঠান, বিকাশ, নগদ, অনেক কিছু। বাট এইবার আমরা সশরীরে যে যাদের কাছে টাকা নেবো তাদের চোখের সামনে দেখতেছি।
কুষ্টিয়া থেকে শুরু হবে।
এই মুহূর্তে ভাইরাল সাইমনের জন্য এই কুষ্টিয়া থেকে প্রথম এই 500 টাকা ভাইরাল সাইমনের জন্য প্রথম আমার নিজের হাতে আমি গ্রহণ করলাম রাসেল ভাইয়ের থেকে। Thank you Rasel ভাই। রাসেল ভাই কিছু বলতে চান?
আসলে বলার আমার ভাষা নেই। আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটর মানে আমাদের একটি গোত্র। তো আমরা চাই আমাদের মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি বিপদ হয়, আমরা ঠিক সবাই যদি হবে 100, 500, 1000 করে সহযোগিতা করি, হয়তো তার বিপদে আমরা যতটুকু পারি হেল্প করতে পারবো। আর সব থেকে বড় কথা, আজকে আমরা আমাদের এই বিল্লাল ভাইকে কাছে পেয়ে আমরা গর্বিত এবং আমরা সবাই আজকে থেকে একটা নিয়ত করতে পারি, কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি বিপদে পড়ে বিল্লাল ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা তাকে সহযোগিতা করবো।
আমি সেই সাথে বলে রাখি, কুষ্টিয়াতেও যদি কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি কোনো সমস্যা, যে বড় কোনো প্রবলেম হইতেছে যেখানে তার সাহায্য দরকার, কুষ্টিয়াবাসী বলবে আমি আসবো।
আলহামদুলিল্লাহ।
বলবো না আমার গাড়ি ভাড়া দেন, সেটার জন্য বলবো না যে আমার চার্জ দেন। নিজে করতে আসছি, হাত বাড়াচ্ছি, মানুষ আমার হাতে টাকা দিয়ে দিচ্ছে। ভাইরাল সাইমনের চিকিৎসার জন্য 15 লক্ষ টাকা দরকার, নেট দুনিয়ায় মোটামুটি এটা সবারই জানা। তো এই কুষ্টিয়ার মানুষ থেকে আমার প্রথম ফান্ড কালেক্ট শুরু হচ্ছে ভাইরাল সাইমনের জন্য। উনি 1500 টাকা দিছে, আলহামদুলিল্লাহ। নুরুল আলম ভাই, thank you so much. এই ভিডিও কত মানুষ দেখবে সেটা ম্যাটার না, কিন্তু আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা এমন একজন প্রতিভাবান বাচ্চার কাছে পৌঁছে যাচ্ছে, সেই বাচ্চা হয়তো অনেক মানুষের জন্য কাজ করবে। আমার বিশ্বাস অনেক ভালো ছেলে, আমার সামনে থেকে দেখছি প্রতিভা অনেক।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমরা কুষ্টিয়াবাসী সহ কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে ইনশাল্লাহ আরো বড় বড় ফান্ড আমরা ভাইয়ের মাধ্যম দিয়ে এই মানবতার কাজে সাহায্য করব
ইনশাআল্লাহ। Thank you ভাই।
আমরা সাউন্ড বন্ধ করি, ভাইয়ের কথাটাই আমরা নিব, গুরুত্বপূর্ণ কথা।
আচ্ছা, আমার একটু নোট রাখতে হবে, কে কত দিতেছে একটু নোট করতে। আমার যতগুলো টাকা প্রত্যেকের হিসাব আমার কাছে।
আমি নুরুল মামা
একটু জায়গা
না, আমাদের টিমরা রাখো, আমার টিম রাখো ভাই,
ক্যামেরা
এত ক্লোজ হলে তো ক্যামেরা ধরবেই না ভাইকে।
একটু পিছা যান।
এখানে দেখো, ওই 500 টাকা দিতে রাসেল ভাই 500।
কুষ্টিয়া লিখে দিবা।
আমি নাম
আর 1500 টাকা দিচ্ছে নুর আলম ভাই, 1500।
ভাইয়া আমরা একটু পিছিয়ে যাই, সবার ভিডিওটাই নিই। মেয়েরা থাকবে, চাপাচাপি করলে কেমনটা হয়ে যায় না?
কুষ্টিয়া রাসেল ভাই 500, নুর আলম 1500।
নে একটু ক্লোজ হও। আর সবার নামগুলো বলবা, যে দু তিনজন দিয়েছো নাম বলবা।
আমি একটু ভয়েস দিয়ে দিই প্রথমে।
দেন, কোনো সমস্যা।
আমি একটা বিষয় বলি, গত 3 দিন আগে ভাই রাতে, গত পরশু দিন রাতে, গতকাল রাতে ভাই আসার কথা ছিল 9টাতে, যানবাহনের সমস্যার কারণে
পরশুদিন
রাতে আসার কথা ছিল রাত 9টায়, কিন্তু রাস্তার সমস্যার কারণে আসতে পারে নাই ভাই কাছে। এই জন্য আপনারা, আমি, আমার নেহা আছে, আমার মামুন ভাই আছে, আমরা সবাই পোস্ট করেছিলাম যে 9টার সময় ভাই এসে পৌঁছাবে। অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছিল। আমার মনিরুল মামা একা 20টা বাইক নিয়ে আসছে।
এটা শুট ভাই।
এখন যারা দূর দূরান্ত থেকে আসছিলেন তাদের কাছে আন্তরিকভাবে আমরা দুঃখিত।
সাথে আমিও ছিলাম ভাই।
ওই যে আমার মতিন ভাই আছে, আরো অনেকেই ছিল। তাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত যারা দেখা করতে পারেননি। আমাদের বিল্লাল ভাই কুষ্টিয়াতে এসেছে, আগামীতে আবার আসবে,
আবার আসবো। যাদের সাথে দেখা হয় নাই,
যাদের সাথে দেখা হয় নাই
প্রত্যেকটা জেলা উপজেলাতে যাবো,
হ্যাঁ, তাদের সাথে যাই দেখা করে আসবে। গত আজকে দেখা করার সেরকম কথা ছিল না, কিন্তু আমার নেহা হঠাৎ করেই বললো যে ভাইয়া বিলাল ভাই দেখা করবে। আমাদের কালকে যাদের সাথে দেখা হয়নি তাদের কাছে বলছে খুব কম মানুষ এখানে আসছে। আমরা কিন্তু আমরা সেইখানে আরো অনেক লোক দেখা করতে পারিনি। এখন আমার এই ব্যাপারে মনে নেহা কিছু বল।
মেয়েদের পক্ষ থেকে আমাদের নেহা আপু কুষ্টিয়ার মধ্যে পরিচিত মুখ, একটু কথা বলো, তুমি কথা বলো, খুব
আচ্ছা আমি বলি, আপনারা একটু চেপে যান, আমার ভয়েস মনে হয় অনেক জোরে, আমার মাউথ স্পিকার লাগে না। সেটা হচ্ছে আমি বলতে চাই যে আমি নেহা ইসলাম সহ আমার সাথে অজানা আপু আছে, আরো দু একজন আসেনি, রিঙ্কি রহমান আপু আছে, তারা আলম আছে, রিয়া আছে, এবং হচ্ছে অ্যাঞ্জেল তামান্না, আর হচ্ছে আমাদের হচ্ছে কি জানো ওইটা লাবণী আপু আমাদের পক্ষ থেকে, আর আছে অভিভায়া পক্ষ থেকে। ভাইয়ের হাতে ওই ভাইরাল সাইমনের দৃষ্টি ফিরানোর জন্য আমরা আমাদের যতটুকু সামর্থ্য ভাইয়ের হাতে আমি এই থটস অফ বিল্লাল ভাইয়ের হাতে তুলে দিতে চাই।
কত আছে?
Thank you. আমাদের কাছে এখানে 4000 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা থটস অফ বিল্লালকে দেওয়া হচ্ছে না, এটা ভাইরাল সাইমনকে দেওয়া হচ্ছে। থটস অফ বিল্লালকে এখনো যে মানুষ ভালোবাসে, এত সমালোচনা হওয়ার পরে এখনো যে মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে, সেটার প্রমাণ কুষ্টিয়াবাসী দিয়ে দিচ্ছে।
বিল্লাল ভাই এগিয়ে চলো, বিল্লাল ভাই এগিয়ে চলো।
ভাই এই ইনফরমেশন গুলো একটু করেন।
আচ্ছা, এগুলো ডিপলি আমরা
আপনি ইনফরমেশন
এই এত ক্লোজ না হই। ফান্ড কালেকশন বিষয় শেষটা ফান্ড কালেকশন অনেকে
দানবের মতো
মেয়েদের সৌন্দর্য
ধৈর্য ধরেন।
একটু দাঁড়ান, আপনাদের মেয়েদের আলাদা করে ঠান্ডা কালেকশন হয়ে নেই, আলাদা করে ছবি নিয়ে
আপনার ভাইরাল সাইমনের জন্য কেউ আরো সহযোগিতা করতে
হ্যাঁ, আমার এই মতিন ভাই কই?